জাস্ট আমি যদি আপনাকে একটু বলি কিভাবে একটা ব্লগ কন্টেন্ট লিখতে হয়। হ্যাঁ, ব্লগ কন্টেন্ট বলতে আমি একটা ওয়েবসাইট নিব যেখানে আমি ইনফরমেশন ডেলিভার করব। প্রথমত আমাকে কি করতে হবে? প্রথমত আমাকে কিওয়ার্ড ফাইন্ড আউট করতে হবে। যদিও আমরা একটু অ্যাডভান্স দেখতেছি কিন্তু এখন, হ্যাঁ, আমাদের কিন্তু seo টপিক টপিকগুলো এখনো আসে নাই, কিন্তু কন্টেন্ট তো ক্রিয়েট করে দেখাইতে হবে, যেহেতু আমাদের হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর সেগমেন্ট আমরা ফার্স্টে রেখেছি একটু। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট একটু আগে দেখাচ্ছি এটা। হ্যাঁ, আমরা কিওয়ার্ড কিভাবে রিসার্চ করবো বা কিওয়ার্ড রিসার্চ কেন করতে হবে এগুলো নিয়ে আমরা নেক্সটে কথা বলবো, নেক্সট যে ক্লাসগুলো পাবো সেখানে কথা বলবো। এখন প্রথমত আমাকে বুঝতে হবে কিওয়ার্ড জিনিসটা কি। জাস্ট আমি একটু সামারি করে যাচ্ছি আজকে। কিওয়ার্ড জিনিসটা হচ্ছে আপনার গুগল তো সবাই চিনি নাকি? গুগল চেনেন না এমন কে কে আছেন?
জি।
মনে হয় না কেউ আছেন। নিজের নাম ভুলে গেলেও গুগল ভুলবো না আমরা, তাই না? এমন একটা ব্যাপার হয়েছে এখন, মানে কারণ একটা ফোন চালাইতে গেলে আপনার গুগল লাগবে, যাই করেন না কেন গুগল লাগবে। তো স্বাভাবিকভাবে আপনার স্বাভাবিকভাবে আপনার হচ্ছে গুগল যে প্ল্যাটফর্মটা, এখানে আমরা কি করি, এখানে আমরা অনেক কিছু লিখে সার্চ করি আমাদের প্রপার ইনফরমেশন গুলো খুঁজে পাওয়ার জন্য। তো এই যে গুগলে যে সকল কিছু লিখে আমরা সার্চ করি, এইগুলাকে আসলে আমরা হচ্ছে বলবো আপনার কিওয়ার্ড। অর্থাৎ কোনো ইনফরমেশন খুঁজে পাওয়ার জন্য আমরা গুগলে যা লিখে সার্চ করি সেটাই হচ্ছে কিওয়ার্ড। হ্যাঁ, আমি এখন যদি বলি যে আপনার আমি একটা কন্টেন্ট লিখবো কি নিয়ে, আমি ধরেন একটা কন্টেন্ট লিখবো হচ্ছে আহ কি লেখা যায় এখান থেকে, হ্যাঁ ধরেন যে আমি কিছুক্ষণ আগে যে ফটো টটো নিয়ে কথা বললাম, গ্রাফিক ডিজাইন নিয়ে কথা বললাম, তাহলে ধরেন যে হচ্ছে আহ হাউ, ধরেন যে এটাই হতে পারে, হ্যাঁ, বা এটা লেখা সার্চ করে দেখি গুগল আমাদেরকে কিছু সাজেস্ট করে কিনা। দেখেন এখানে হচ্ছে একটা পিকচার পাচ্ছি, দেখেন এখানে অনেক কিছু কিন্তু গুগল সার্চ করতেছে আমাদেরকে, তাই না? How to edit photos look like digital camera, এইটা হচ্ছে কি গুগল নিজে সাজেস্ট করলো। ধরেন আমি চাচ্ছি এমন কিছু টিপস ফটো এডিট করার, যেই ফটোটা আসলে হচ্ছে কি আমার হচ্ছে মানে এডিট করলে সেটা আসলে ডিজিটাল ক্যামেরা দিয়ে তোলা এরকম মনে হবে। তো যাই হোক, এখানে দেখেন যে এটা আমি পাইলাম। এরপর দেখেন যে এখানে কিন্তু যখন ক্লিক করবো এখানে আরো অনেক কিছু দেখেন আসছে। তো just how to edit a photo যদি আমি এটুকু রাখি, দেখেন এখানে আরো অনেক কিছু সাজেস্ট করবে, লাইক প্রফেশনাল অন ম্যাক, হ্যাঁ লাইক এ প্রফেশনাল যদি দেই, দেখেন how to edit a photo like professional. আমার এখানে একটা এক্সটেনশন ইনস্টল করা আছে, গুগল ক্রোমের একটা এক্সটেনশন। আমরা যে অনেক এক্সটেনশন এখানে ইনস্টল করি, তাই না? তো এই এক্সটেনশনটার নাম হচ্ছে আপনার কিওয়ার্ড সার্ফার। হ্যাঁ, কিওয়ার্ড সার্ফার নামে এই এক্সটেনশনটা ইনস্টল করার জন্য দেখেন আমাকে এই জায়গাতে কিছু আই মানে ইনফরমেশন দিচ্ছে। এই যে এই কিওয়ার্ডটা লিখে ইউনাইটেড স্টেটে মান্থলি দুইশত ষাট জন পিপল কি করে, সার্চ করে। তাহলে আমি যদি এই কিওয়ার্ডটা দিয়ে একটা কন্টেন্ট এখন লিখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ভালো করে সবাই দেখে নেবেন। আপনাদের কিন্তু নেক্সট ক্লাসে একটা টাস্ক থাকবে কন্টেন্ট লেখার জন্য। আমি কিন্তু এই যে টাস্কটা এখন দেখাচ্ছি এইটাই কিন্তু টাস্ক থাকবে। হ্যাঁ, সুন্দর করে এটা কপি করব, কপি করে এটা আমার কিওয়ার্ড। তাহলে আমি একটা কি করব, আমি একটা ওয়ার্ড ফাইলে চলে যাব। একটা ওয়ার্ড ফাইলে চলে যাই, যাওয়ার পরে আমাকে জাস্ট এখন কি করতে হবে, এইটা আমি জাস্ট কিওয়ার্ড এখানে দিলাম। আমার জাস্ট হচ্ছে সুন্দর করে আমি এটাকে কি করব, এটাকে জাস্ট ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড আমি দিয়ে দিই। এখান থেকে জাস্ট হচ্ছে প্রিপোজিশন যদিও স্মল লেটারে থাকবে, ক্যাপিটাল হবে না। দেখেন আমি এখন একটা টপিক নিয়ে প্রপার আলোচনা করব, একটা টপিক নিয়ে প্রপার আমি আলোচনা করব। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে কি করতে হবে, এই যে পয়েন্টটা বা এই যে লেখাটা আমি লিখলাম এটাকে আমার হেডিং ওয়ান বা এইচ ওয়ান ট্যাগ হিসাবে সেট করতে হবে। এইচ ওয়ান ট্যাগটা কি? এইচ ওয়ান ট্যাগটা হচ্ছে একটা জাস্ট বলতে পারেন যে কি একটা কোডিং এর একটা ট্যাগ, যে ট্যাগটার মাধ্যমে গুগল আসলে বুঝতে পারে এই কন্টেন্টটা যখন আমি ওয়েবসাইটে পাবলিশ করবো, গুগল বুঝতে পারবে যে আমার আসলে মেইন ফোকাসিংটা কি, আমি যে কন্টেন্টটা এখন পাবলিশ করছি গুগলে সেই কন্টেন্টটার আসলে মেইন টপিকটা কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে জাস্ট এটা সিলেক্ট করে এই যে হেডিং দিয়ে দেন, দেখেন এটা বড় হয়ে গেছে, এটাকে সেন্টার করে দেন। এখন কথা হইতেছে এই যে টপিকটা নিয়ে আমি লিখবো এটা সম্বন্ধে তো আমার প্রপার ইনফরমেশন আমার থাকতে হবে, তাই না? প্রপার ইনফরমেশন থাকার জন্য তাহলে এবার কি করব, সুন্দর করে এটা কপি করে এখন চলে যাব কোথায় বলেন তো, কোথায় গেলে সহজে কন্টেন্ট লেখা যেতে পারে? আমাদের জন্য আছে কিন্তু একজন
Chat G P T.
Chat GPT আছে, তাই না? শুধুমাত্র চ্যাট জিপিটি না, এরকম আরো অনেক টুলস আছে যে সকল টুলস দিয়ে আমরা কি করতে পারি, খুব সহজেই কন্টেন্ট লিখতে পারি। কিন্তু চ্যাট জিপিটি হচ্ছে অনেক পপুলার একটা টুলস, আমরা অলরেডি সবাই জানি। তো চলেন চলে যাই চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি ডট কম। এখন যদি আপনি চ্যাট জিপিটি কে বলেন যে হচ্ছে কি এই যে how to edit photo look like sorry like a professional, chat G P T কি বলবে যে কিছু টিপস দিবে যে তুমি এই এই কাজগুলো করো, এই কাজগুলো করলে তোমার হচ্ছে যে কি তোমার হচ্ছে আহ পোস্টগুলো সুন্দর হবে। হ্যাঁ, তো দেখেন এইটা হচ্ছে চ্যাট জিপিটি আমাকে বলতেছে, কিন্তু দেখেন একটা ওয়েবসাইটে এটা দেওয়ার মতো আসলে স্ট্রাকচারে কিন্তু নাই। আবার আমি যখন একটা ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করব তখন আমাকে অনেক কিছু মাথায় রাখতে হবে। এইভাবে কন্টেন্ট দিলে গুগল সেটাকে সবার সামনে রাখবে না বা নিয়ে আসবে না। আর সবার সামনে যদি আমি থাকতে না পারি তাহলে আলটিমেটলি কোনো লাভ নেই, এটা আমরা অলরেডি জানি, তাই না? তো তার জন্য এই জায়গাতে আমি কিছু দেখেন যে আপনার জন্য কিছু টিপস আমি রাখছি এখানে, এই টিপস গুলো আমাকে আগে বুঝতে হবে।
প্রথমে দেখেন আছে আমাকে একটা স্ট্র্যাটেজি মেক করতে হবে। সেখানে প্রথমে দেখেন যে কন্টেন্ট রেশিও আছে একটা পয়েন্ট। কন্টেন্ট রেশিওটা বলতে জাস্ট আমরা যখন একটা ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করব, সেই কন্টেন্ট ধরেন যে একটা ওয়েবসাইটে যদি আমি একটা মাত্র কন্টেন্ট পাবলিশ করে আহ, আমি যদি ভালো পারফরমেন্স আশা করতে চাই, তাহলে কি এটা ঠিক হবে? আশা করা উচিত বলেন তো?
No.
At least তাহলে কি করতে হবে, আট থেকে দশটা কন্টেন্ট আমাকে কি করতে হবে, দিতে হবে, তাই না? অ্যাটলিস্ট আমাকে আট থেকে দশটা কন্টেন্ট দিতে হবে। তো স্বাভাবিকভাবেই এই যে আট থেকে দশটা কন্টেন্ট দিব, সবগুলো যদি আবার প্রমোশনাল টাইপের কন্টেন্ট হয়, তাহলে কিন্তু আমার হচ্ছে কি, তাহলে আমার ঝামেলা আছে। আমাকে কি করতে হবে, প্রপার ইনফরমেশন দিতে হবে, বেশি বেশি ইনফরমেশন দিতে হবে। এবং পাশাপাশি আমি চাইলে কি করতে পারবো, আমি কিছু প্রমোশন বা মার্কেটিং টাইপের পোস্ট যেটা আমার প্রোডাক্ট বা সার্ভিসটাকে সেল করতে পারে, এরকম কিছু আমি কন্টেন্টও দিব। সেক্ষেত্রে এই কন্টেন্ট রেশিওটা মেনটেন করতে হয়। প্রমোশনাল কন্টেন্টের ক্ষেত্রে আমরা ফোরটি পার্সেন্ট ইনিশিয়ালি দিতে পারবো, আর আর ইনফরমেশনাল রিলেটেড কন্টেন্ট দিতে পারবো সিক্সটি পার্সেন্ট। তবে ইনিশিয়ালি যখন একটা ওয়েবসাইট স্টার্ট করা হয়, আমি বলবো যে আপনার প্রথমে যদি দশটা কন্টেন্ট আপনি পাবলিশ করেন, দশটাই ইনফরমেশনাল রিলেটেড কন্টেন্ট দেন, দশটায় আপনি ইনফরমেশন প্রোভাইড করেন, সেটা সব থেকে বেস্ট। এরপরে দেখেন আমি যে কন্টেন্টটা লেখার জন্য একটা কিওয়ার্ড নিলাম, এই কিওয়ার্ডটা দিয়ে কি কন্টেন্টটা কি একদম ইনফরমেশন না? ইনফরমেশনই তো দিতে চাচ্ছিলাম, ঠিক কিনা? যে how to কি করেছি আমি জানো, how to edit photos like a professional. Totally কি আপনার মাথায় কি আসতেছে যে আমি কিভাবে আসলে কি করব, একটা ফটো এডিট করব প্রফেশনালদের মতো। তার মানে কি টোটালি টিউটোরিয়াল একটা ভাইব দিচ্ছে না এখানে? টোটালি কিন্তু কি একটা টিউটোরিয়ালের ভাইব আসতেছে, যে সুন্দর করে কি করা হচ্ছে, যে আপনার আপনার হচ্ছে কি শেখানো হবে, রাইট? তো সেই ক্ষেত্রে দেখেন যে তাহলে আমরা যে কন্টেন্টটা দিচ্ছি এটাকে আমরা বলবো ইনফরমেশনাল কন্টেন্ট। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে স্ট্র্যাটেজিতে আমরা কন্টেন্ট ফিক্স করে ফেললাম যে ইনফরমেশন দিব। এবার এই যে কন্টেন্টটা লিখবো, সে কন্টেন্টটা আসলে কত বড় লিখবো, আমি কি এক হাজার ওয়ার্ড লিখবো নাকি আমি পাঁচ হাজার ওয়ার্ড লিখবো? হ্যাঁ, কত লিখলে আসলে স্ট্যান্ডার্ড হবে সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। তো দেখেন আমি যখন সার্চ করেছি প্রথমটা আসছে ai থেকে রেজাল্ট, এটা বাদ। এরপর দেখেন প্রথম কন্টেন্ট আসছে আফটার শর্ট এখান থেকে।
তো এই যে আফটার শট, তারা সিমিলার একটা কন্টেন্ট পাবলিশ করেছে, এই কন্টেন্টে তারা কত ক্যারেক্টার লেখে, মানে কত ওয়ার্ড লিখেছে, সেই ওয়ার্ডটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। এখন আমি কি করতে পারি, এভাবে টোটালটা সিলেক্ট করে আমার হচ্ছে কি গুনতে পারি, আবার একটা প্ল্যাটফর্মে হেল্প নিতে পারি। একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মটাকে আপনি পাবেন হচ্ছে word web page word counter লিখে সার্চ করলে, sorry web page word counter লেখা, হ্যাঁ sorry web page word counter লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটটা ভিজিট করব। দেন এই ইউআরএলটা কপি করে আমি জাস্ট এইখানে কি করব, দিয়ে দিব। দিয়ে জাস্ট কাউন্ট ওয়ার্ডে ক্লিক করলে দেখেন এখানে আমার একটা রেজাল্ট কিন্তু শো করায় দিবে। কত লিখেছে সে, চার হাজার সরি তিন হাজার দুইশো বিয়াল্লিশ। তাহলে আমি ফার্স্ট পিপলকে পাইলাম, এরপরে ভিডিওগুলো বাদ, এরপরে রেডিটও বাদ, এইখানে দেখা যায় আর ই আই আর একটা প্রতিষ্ঠান পাইলাম। কপি লিঙ্ক অ্যাড্রেস দিব, সেম ভাবে এখানে ইউআরএলটা দিয়ে আমি কাউন্ট ওয়ার্ডে ক্লিক করবো। আর ইন the mean time আমি ক্যালকুলেটরটা ওপেন করে ফেলি। আমার হচ্ছে কত, বত্রিশশো বিয়াল্লিশ পাইলাম, প্লাস কাউন্টে যায় আবার এই ইউআরএলটা পাচ্ছে না, হয়তো বা ইউআরএলটা কোনোভাবে ব্লক করে রাখছে হইতে পারে। নেক্সট এটা চলে যান, সমস্যা নেই, এটা যে পাইতেই হবে ব্যাপারটা এরকম একদমই না। পরেরটাতে যান, দেখেন উনি তিন হাজার চুয়ান্ন ওয়ার্ড লিখছে। এভাবে করে আমি কি প্রথম যে আপনার হচ্ছে দশ জন আছে তার ভেতর থেকে কি পাঁচ জনের একটা অ্যাভারেজ ভ্যালু বের করতে পারবো না? আমি যে দুইজনেরটা পেয়েছি, তাহলে এবার কি করবো, ডিভাইড দিব দুইজনকে দিয়ে, তাহলে টোটাল আমার অ্যাভারেজ কত হইলো, একত্রিশশো আটচল্লিশ। এবার তাহলে আমি কি করতে পারবো, এই যে একত্রিশশো আটচল্লিশ ওয়ার্ড লেখা হয়েছে আমি এর থেকে কিছুটা বেশি লেখার চেষ্টা করব। ঠিক আছে, এইটা হচ্ছে আমার স্ট্যান্ডার্ড সাইজ, এর থেকে আমি কি করব, কিছুটা বাড়ায় লিখবো। তাহলে এভাবে আমাকে প্রথমে ফিক্স করে ফেলতে হবে যে আমি কত লেন্থে আসলে কন্টেন্টটা লিখছি। এরপরে keyword density, keyword density means হচ্ছে এই যে কন্টেন্ট আমি লেখার চেষ্টা করতেছি একটা স্পেসিফিক কিওয়ার্ড দিয়ে, এই কিওয়ার্ডটা দিয়ে আমি আসলে এক হাজার ওয়ার্ডের যদি কন্টেন্টটা লিখি সেক্ষেত্রে দুইবার আমি কিওয়ার্ডটা রাখতে পারবো। এটা গুগল ডিসাইড করে দিছে, বলছে যে তুমি যখন একটা কন্টেন্ট লিখবা, কন্টেন্টের যদি এই ডেন্সিটি, কিওয়ার্ডের ডেন্সিটি যদি কন্টেন্টে বেশি হয়ে যায় তাহলে আমি কিন্তু তোমাকে পানিশমেন্ট দিব। তো সেক্ষেত্রে গুগলের কথা তো আমাকে শুনতেই হবে, আদারওয়াইজ তো গুগল আমাকে কি, আমাকে তো র্যাঙ্ক দিবে না। দেখেন এই যে স্কুল কলেজে আমার কি হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়? যারা সকল রুলস এন্ড রেগুলেশন মেনটেন করে ভালো রেজাল্ট করে তারা। তো স্বাভাবিকভাবে গুগলের কিছু রুলস এন্ড রেগুলেশন আছে যেটা মেনটেন না করলে আমি সবার সামনে থাকতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? ডেন্সিটি মেনটেন করতে হবে পয়েন্ট টু পার্সেন্ট হারে। কিওয়ার্ড প্লেসমেন্ট, আমাকে অবশ্যই কন্টেন্টের ভেতরে আমার কিওয়ার্ড রাখতে হবে। এরপরে হচ্ছে এলএসআই কিওয়ার্ড বা লেটেন্ট সিমেট্রিক ইন্ডেক্সিং নামে একটা কিওয়ার্ড আছে, যে কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। এটাকে যদি আমি একদম সহজ করে বুঝাইতে চাই আপনাদেরকে যে এলএসআই কিওয়ার্ড আসলে জিনিসটা কি, এলএসআই কিওয়ার্ড হচ্ছে ওই সকল কিওয়ার্ড যেটা আসলে মেইন কিওয়ার্ডকে ফোকাস করে। লাইক ধরেন আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এই আমার ক্ষুধা লাগছে এই কথাটা বলা ছাড়া আমি যতভাবে বুঝাইতে পারবো আমার ক্ষুধা লাগছে, সেটাকে আমি এলএসআই কিওয়ার্ড বলবো। তা কন্টেন্টের ভেতরে আমাকে কি করতে হবে? এই এলএসআই কিওয়ার্ড ব্যবহার করতে হবে। এরপরে আপডেট ফ্রিকুয়েন্টলি, প্রতিনিয়ত আপনাকে কি করতে হবে? কন্টেন্টগুলো আপ টু ডেট রাখতে হবে। প্রতিনিয়ত যদি আপনি আপ টু ডেট না রাখেন তাহলে আপনার কন্টেন্টটা কি হবে?
স্যার, এর আগেরটার মানে কি? মানে একটা লাইন আমি বারবার দিতে পারবো না এমন?
এই দেখেন, এই যে একটা লাইন যদি বারবার দেন, ওই যে বললাম না কি আমার কিওয়ার্ডটা কি ছিল, how to edit photo look like professional, right? এটা তো ছিল নাকি? হ্যাঁ, how to edit photos like a professional, এটা হচ্ছে আমার একটা মেইন কিওয়ার্ড। গুগল যেটা আবার কি করছে, এই যে একটা পার্সেন্টেজ দিয়ে দিছে। আমি এই কথাটা how to edit photo like professional কথাটা পয়েন্ট টু পার্সেন্ট হারে বলতে পারবো সর্বোচ্চ, অর্থাৎ এক হাজার ওয়ার্ডের কন্টেন্ট হইলে আমি সেখানে দুইবার বলতে পারবো। তো আমি যদি দুইবার বলতে পারি তাহলে তো আসলে ভালো পারফরমেন্স আনা সম্ভব না, তখন আমাকে তাহলে কি করতে হবে, একটু ঘুরায় বলতে হবে, এবং এই ঘুরিয়ে বলাটাকে আমরা বলছি এলএসআই কিওয়ার্ড।
ও জি, বুঝতে পেরেছি।
ওকে, এরপরে তাহলে আপডেট করতে হবে ফ্রিকুয়েন্টলি, এটা আমরা বুঝতে পেরেছি। এখন কন্টেন্ট প্ল্যানিং, হ্যাঁ কন্টেন্ট যখন আমি লিখবো তখন আমাকে আসলে প্ল্যানিং করতে হবে যে আমার কন্টেন্টটা আসলে কিভাবে লিখবো। তাই না? তো প্রথমে এখানে বলা হচ্ছে understanding keyword or content intention. হ্যাঁ, understanding keyword or content intention. এখন দেখেন আমি যে কিওয়ার্ডটা নিয়েছি এখানে ইন্টেনশন কি, ইনফরমেশন ডেলিভার করা না। আমি যে কিওয়ার্ডটা নিলাম সেই কিওয়ার্ডটার ক্ষেত্রে কি আমার টার্গেট হচ্ছে ইনফরমেশন ডেলিভার করা।
জি।
কিন্তু আমি যদি বলি আমি কি বাই এ কেক বা বাই এ চেয়ার, তাহলে কি ইন্টেনশন কি ইনফরমেশন থাকলো? এবার বলেন তো আমার ইন্টেনশন কি হয়ে গেল? প্রোডাক্ট পারচেস করা, রাইট? এখন আমি যদি এখন লিখি যে হচ্ছে আপনার গ্রাফিক ডিজাইন সার্ভিস প্রোভাইডার বা photo editing service provider near me, এখানে কি আমি ইনফরমেশন দিব বলেন তো?
এই যে কিওয়ার্ডটা যে ফটো এডিটর বা ফটো এডিটিং সার্ভিস, এই যে কিওয়ার্ডটা, এটা কি সার্ভিস প্রোভাইডিং একটা কিওয়ার্ড হয়ে যাচ্ছে না?
জি।
আর এই যে বললাম যে how to edit a photo, এটা কি সার্ভিস ছিল? ছিল না কিন্তু, তাই না? তাহলে দেখেন আমাকে কিন্তু কি করতে হচ্ছে, আমাকে অবশ্যই হচ্ছে আগে ইন্টেনশনটা ক্লিয়ার করতে হচ্ছে। এখন যদি হয় ই কমার্স, এই যে এই পয়েন্টটা না ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে, হ্যাঁ এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা দুইটাই হচ্ছে ই কমার্স ওয়েবসাইটের জন্য। যদি আমার প্রোডাক্ট হয় একটা, মানে আমার যদি টপিক হয় একটা প্রোডাক্ট সেল করা, তাহলে দেখেন আমাকে কি করতে হবে, আমাকে সেই প্রোডাক্টগুলোকে লিস্ট করে ফেলতে হবে যে কোন কোন প্রোডাক্ট আমি সেল করবো আমার পোস্টের মাধ্যমে। হ্যাঁ, তো এটা ই কমার্স, এটা আপাতত বাদ দিচ্ছি, আমরা নেক্সট ক্লাসে যখন আসবো, মানে নেক্সট ক্লাসগুলো যখন পাবো এগুলো নিয়ে আরো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে টপিকগুলো। আবার হচ্ছে যখন প্রোডাক্ট নিয়ে কথা বলতে হবে তখন প্রোডাক্টের স্পেসিফিকেশন বা টেকনিক্যাল ইনফরমেশন, ভালো দিক খারাপ দিক, এগুলো নিয়েও কথা বলতে হয়, হ্যাঁ, না হলে আসলে মানুষকে ট্রাস্ট করানো যায় না। তো এগুলো আপনারা আস্তে আস্তে ক্লিয়ার হবে, আপাতত জাস্ট আমরা হচ্ছে একটু ওভারভিউ নিলাম। এরপরে একটা এফএকিউ সেকশন রাখতে হবে, প্রোডাক্ট হোক বা সার্ভিস হোক। দেখেন এই যে বললাম how to edit a photo like a professional, এই কন্টেন্টটা আপনি যতভাবে যত সুন্দর করে ক্লিয়ার করেই বলেন না কেন, মানুষের মাথায় কিন্তু কিছু কোশ্চেন আসবেই, তাই না? এখন কি কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেনটা আমাকে ফাইন্ড আউট করতে হবে এবং আমাকে ওই কোশ্চেনটা দিয়ে কোশ্চেনের অ্যান্সারটাও দিয়ে দিতে হবে। আমরা কিন্তু অনেক ওয়েবসাইটে এফএকিউ সেকশন পাই, তাই না? তো এই এফএকিউ সেকশনটা রাখতে হবে, তাহলে আমার হচ্ছে অডিয়েন্স যারা, তারা আসলে একদম আমার থেকে এ টু জেড কিন্তু রেজাল্টটা পেয়ে যাচ্ছে। আর এরপরে ইন্টারনাল লিঙ্কিং করতে হবে। দেখেন আমরা অনেক ওয়েবসাইটে এরকম পাই না যে ওয়েবসাইটের ভেতরে লিঙ্ক দেয়া আছে, ক্লিক করলে আরেকটা জায়গাতে নিয়ে যায়। বা এই যে কিছুক্ষণ আগে আমরা ইশিখনের ওয়েবসাইটটা ওপেন করছিলাম, কোথায় গেল ইশিখনের ওয়েবসাইটে, আবার যে চলেন, হ্যাঁ আমরা এই যে এই যে এই আর্টিকেলটা আমি দেখলাম কিছুক্ষণ আগে, দেখেন এই যে আমার হচ্ছে আর্টিকেলটা এখানে পাবলিশ করা হয়েছে, এখানে হয়তো বা দেখেন এই যে এখানে কি নিড this, আচ্ছা এটা ডেলি, এটা হচ্ছে আমার দেখেন যে কি ডেলি স্টারে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন এই যে এখানে দেখেন যে একটা কি লিঙ্ক করা আছে না, দেখেন তো ক্লিক করলে কি আমাকে ইশিখনের আরেকটা পেজে নিয়ে আসতেছে না?
জি।
এটাকে আমরা বলবো কি ইন্টারনাল লিঙ্কিং, আমাদের ওয়েবসাইটের এক পেজ থেকে যাতে আর এক পেজে মানুষ যেতে পারে। এখন দেখেন আমি যদি আমাদের ওয়েবসাইটের এক পেজ থেকে আর এক পেজে যাওয়ার পথ রাখি, তাহলে সুবিধাটা কি হচ্ছে, এই অডিয়েন্সটা কিন্তু আমার ওয়েবসাইটের ভেতরেই ঘোরাফেরা করতেছে, সে কিন্তু অন্য জায়গাতে না যেয়ে এখানেই কিন্তু কি থাকবে, তাই না? তাহলে আমাকে অবশ্যই ইন্টারনাল লিঙ্কিং করতে হবে।